শ্রাবন্তী, টলিউড ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি ট্রোল হয় কে বলুন তো? উত্তরটা সকলেরই জানা আছে, শ্রাবন্তী চট্টোপাধ্যায়। পেশাগত দিকের তুলনায় তার ব্যক্তিগত দিক দিয়েই অভিনেত্রী কটাক্ষের শিকার হয়ে থাকেন। আলোচিত শ্রাবন্তী চ্যাটার্জিকে নিয়েই সাজানো হয়েছে হট ফটো ফিচার এবং ভিডিও। বন্ধুরা, আমাদের এই হট ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন। বিশেষ দ্রষ্টব্য, কেউ আবার এইসব এআই মিশ্রিত ছবি দেখে জল ঢেলে আমাকে ঘোলা করবেন না। শ্রাবন্তীর তৃতীয় স্বামী রোশন সিংয়ের বিরুদ্ধে গার্হস্থ্য হিংসার অভিযোগ উঠেছিল, তবে প্রতি রাতে মারধরের কোনো নির্দিষ্ট অভিযোগ সংবাদ মাধ্যমে আসেনি। বরং তাদের বিবাহ বিচ্ছেদের মামলা ও শারীরিক গঠন নিয়ে কথা বলা, যে কারণে বিষয়টি আদালতে গড়িয়েছে, যেখানে রোশন রেস্টিটিউশন এবং সম্পর্ক ভেঙে যাওয়ার বিষয়ে দুজনেই একে অপরকে দোষারোপ করেছেন। মূল বিষয়গুলো তুলে ধরছি। বিচ্ছেদের কারণ, শ্রাবন্তীর তৃতীয় স্বামী রোশন সিংয়ের সঙ্গে তার সম্পর্ক ভেঙে যায়, যার ফলে বিবাহ বিচ্ছেদের মামলা হয়। খোরপোশের দাবি, শ্রাবন্তী তার প্রাক্তন স্বামী রোশনের কাছ থেকে মোটা অঙ্কের খোরপোশ মাসিক 7 লক্ষ টাকা দাবি করেন, যা নিয়েও বিতর্ক হয়। পাল্টা অভিযোগ, রোশন সিং পাল্টা অভিযোগ করেন যে শ্রাবন্তী তাকে নিয়ে মিথ্যা কথা বলছেন এবং সামাজিক মাধ্যমে তার নামে বদনাম করেছেন, এমনকি শারীরিক গঠন নিয়েও আপত্তিকর মন্তব্য করেছেন বলে অভিযোগ অব কনজুগাল রাইটস দাম্পত্য অধিকার পুনরুদ্ধার মামলা দায়ের করেন, যা শ্রাবন্তীর বিরুদ্ধে একটি নতুন মোড় ছিল। প্রতি রাতে মারধর প্রসঙ্গে এই ধরনের কোনো সুনির্দিষ্ট অভিযোগ সংবাদে নেই, তবে তাদের দাম্পত্য কলহ প্রতি রাতে মারধরের অভিযোগটি স্পষ্ট নয়, তবে তাদের মধ্যে ব্যাপক মতবিরোধ ও আইনি টানাপোড়েন ছিল, যা বিবাহ বিচ্ছেদের কারণ হয়। তার বিয়ে ভাঙা থেকে একাধিক সম্পর্কে জড়ানো সব নিয়েই শ্রাবন্তী এখন টলিপাড়ার হট টপিক বলা চলে। বিতর্ক আর শ্রাবন্তী চট্টোপাধ্যায় যেন মুদ্রার এপিঠ ওপিঠ। ওপার বাংলার এই নায়িকার ব্যক্তিগত জীবন নিয়ে চর্চা সবসময়। 3 নম্বর বিয়েও ভেঙেছে। ছাদ আলাদা হলেও কাগজে কলমে এখনও স্বামী স্ত্রী শ্রাবন্তী ও রোশন সিং। পরিচালক রাজীব বিশ্বাসের সঙ্গে 2003 সালে ঢালিউড অভিনেত্রী শ্রাবন্তী গাঁটছড়া বাঁধেন। তাদের ঘরে ঝিনুক নামে একটি ছেলেও রয়েছে। রাজীবের সঙ্গে ছাড়াছাড়ির পর মডেল ও ফটোগ্রাফার কৃষাণ বচকে মনের সাম্রাজ্যের সম্রাট করেন শ্রাবন্তী। 2016 সালে কৃষাণের সঙ্গে বিয়ে হওয়ার পর 2018 সালের জানুয়ারিতে তাদের সংসার ভাঙে। দ্বিতীয় ঘর ভাঙার পর নতুন প্রেমে মজেন শ্রাবন্তী। ভগ্নিপতির মাধ্যমে পরিচয় হওয়া বিমান সংস্থার এক কেবিন ক্রু রোশন সিংহকে গেল বছরের 19শে এপ্রিল বিয়ে করেন টলিগঞ্জের এই লাস্যময়ী অভিনেত্রী। তবে রিয়েল লাইফে তার তৃতীয় সংসারটাও যে টিকছে না। গেল নভেম্বরের শুরুতে ভারতীয় সংবাদ মাধ্যমগুলোকে বড় কলেবরেই এ খবর প্রকাশ করা হয়। বেশ কিছুদিন ধরেই একসঙ্গে থাকছেন না শ্রাবন্তী ও রোশন, এমন খবরও বের হয়। চতুর্থ স্বামী হিসেবে কাকে বেছে নিচ্ছেন শ্রাবন্তী, এ বিষয়েও গুঞ্জন ভাসছে এখন। ওই সময় শ্রাবন্তীর সঙ্গে বিচ্ছেদের বিষয়ে রোশন সিং জানান, হ্যাঁ, আমরা এখন এক ছাদের নিচে থাকছি না, তবে আমাদের অতীতের সম্পর্কের প্রতি শ্রদ্ধা জানাই। আমি এ বিষয়ে কথা বলতে রাজি নই। তৃতীয় স্বামীর সংসারে ভাঙন প্রসঙ্গে শ্রাবন্তী তখন বলেন, প্রতিটি বিবাহ বা সম্পর্ক উত্থান পতনের মধ্য দিয়ে যায়। হতে পারে আমাদের সুখের সময় আপাতত শেষ, তবে এর অর্থ এই নয় যে আমাদের মধ্যে সবকিছু শেষ হয়ে গেছে। আমরা দুজনেই আশা করি শিগগিরই সমস্যাগুলো কাটিয়ে উঠব, আমরা আবার নতুন করে শুরু করব। এবার সামনে এলো নায়িকা শ্রাবন্তীর তৃতীয় ঘর ভাঙার রহস্য। জানা গেল পারস্পরিক অনাস্থা ও অবিশ্বাস থেকেই আলাদা হচ্ছেন তারা। তাদের ডিভোর্সের মামলা আদালতে বিচারাধীন। তবে ডিভোর্সের পাশাপাশি রোশনের বিরুদ্ধে খোরপোশের মামলা করেছিলেন শ্রাবন্তী। 2021 সালের সেপ্টেম্বরে সেই খবর প্রকাশ্যে এসেছিল। এবার সেই মামলায় এলো নয়া মোড়। ক্রিমিনাল প্রসিডিওর কোডের 125 নম্বর ধারায় রোশন সিংয়ের বিরুদ্ধে খোরপোশের মামলা করেছিলেন শ্রাবন্তী। সেই মামলায় আপাতত স্থগিতাদেশ দিয়েছে আদালত। মঙ্গলবার উলিপুর আদালতের তরফ থেকে এই নির্দেশ দেওয়া হয়েছে। শুধু তাই নয়, মিথ্যা সাক্ষ্য দেওয়ার অভিযোগে অভিনেত্রী শ্রাবন্তীর বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 340 ধারায় যে পারজারি হলফনামা নিয়ে আদালতে মিথ্যা তথ্য পেশ মামলা করেছিলেন রোশন সিং, সেই মামলা জারি থাকবে। স্বভাবতই আদালতে মুখ পুড়ল অভিনেত্রীর। সম্প্রতি শ্রাবন্তী নিজের মা বাবার সঙ্গে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে ক্যাপশনে লিখেন, আমাকে সব অবস্থায় এরা সমর্থন জানিয়ে এসেছেন। ওই ছবিতে শ্রাবন্তীর সিঁথিতে জ্বলজ্বল করছিল লাল টুকটুকে সিঁদুর। এ নিয়েও কৌতূহল বেড়েছে ভক্তদের। তবে রোশন সিংও চুপ থাকার পাত্র নন। শ্রাবন্তীর ওই পোস্টের পরে রোশন অদ্বজা বন্দ্যোপাধ্যায়ের উক্তি দাঁড় করে পাল্টা পোস্ট করে লিখেন, সুখী দাম্পত্যের চাবিকাঠি পারস্পরিক বিশ্বাসের মধ্যে লুকিয়ে। বিয়ের গুরুত্ব বোঝাতে সিঁদুর ভীষণ দুর্বল চিহ্ন। এমন উক্তির সমর্থনে অর্থপূর্ণ ক্যাপশনও লিখেন রোশন। তিনি লেখেন, আমি পুরোপুরি সহমত। স্বামী বা প্রাক্তনের আপত্তি সত্ত্বেও কিছু নারী তার নামে জোর করে সিঁদুর পরে। এসব নারীদের আমি ভীষণ ঘৃণা করি। রোশনের আইনজীবী গণমাধ্যমকে এ খবর নিশ্চিত করেছেন। তিনি জানান, পারজারি মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত খোরপোশের মামলায় স্টেট অর্ডার দিয়েছেন আদালত। এই রায়ে খানিক স্বস্তিতে রোশন। আদালতের রায়ে খুশি তিনি, তবে কোনো প্রতিক্রিয়া দেননি শ্রাবন্তী। কিন্তু তৃতীয় স্বামী রোশন সিংয়ের কাছে মাসে কত টাকা খোরপোশ দাবি করেছেন শ্রাবন্তী? অঙ্কটা চমকে দেওয়ার মতো। প্রতি মাসে 7 লক্ষ টাকা খোরপোশের দাবি করেছেন শ্রাবন্তী। একথা জানিয়েছেন রোশনের আইনজীবী শ্যামল মণ্ডল। এর আগে শ্রাবন্তীর বিরুদ্ধে একাধিক ক্ষোভ ওপরে দিয়েছিলেন রোশন।
এক সাক্ষাৎকারে তিনি আক্ষেপের সুরে বলেন, আমি শুনেছি শ্রাবন্তী নাকি ঘনিষ্ঠ মহলে বলে বেড়াচ্ছে আমি মোটা, ওজন বেশি, তাই আমি নাকি সঙ্গমে সক্রিয় নই। রোশনের কথায় শ্রাবন্তী নিজে সরাসরি একথা তাকে না বললেও যাদের মুখে তিনি একথা শুনেছেন তারা সবাই শ্রাবন্তীর বিশ্বস্ত বন্ধু। শ্রাবন্তী নাকি এমনও অভিযোগ করেছেন রোশন তার 1 কোটি টাকা গায়েব করে দিয়েছেন। রোশনের সঙ্গে সংসার ভাঙার পর একই আবাসনের ব্যবসায়ী অভিরূপ নাগ চৌধুরীর সঙ্গে নায়িকার ঘনিষ্ঠতার গুঞ্জন শোনা গিয়েছিল। তবে তা নিয়ে বরাবরই মুখে কুলুপ এঁটে রেখেছেন শ্রাবন্তী। আপাতত জিম ট্রেনারের সঙ্গে শ্রাবন্তীর রসায়ন নিয়ে চর্চা টালিপাড়ার অলিগলিতে। সদ্য মুক্তি পাওয়া নতুন সিনেমায় পশ্চিমবঙ্গের অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে ভিন্নভাবে আবিষ্কার করেছেন দর্শক। সিনেমায় অন্তরঙ্গ দৃশ্যে দেখা গেছে শ্রাবন্তীকে। পশ্চিমবঙ্গের দৈনিক আনন্দবাজার পত্রিকার অনলাইন সংস্করণে দেওয়া এক সাক্ষাৎকারে এ কথা বলেছেন শ্রাবন্তী। আমার বস সিনেমাতে শ্রাবন্তী ধরা দিলেন সাহসী দৃশ্যে। অভিনেতা শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের ছবিতে শ্রাবন্তীর অন্তরঙ্গ মুহূর্ত নিয়েও আলোচনা হচ্ছে। তাকে পর্দায় আগে এমন দৃশ্যে দেখা যায়নি। অভিনেত্রী বলেছেন, এই দৃশ্যে অভিনয় নিয়ে সংশয়ে ভোগেননি তিনি। আমার বস ছবির মালাচন্দন গানটিতে শ্রাবন্তী ও শিবপ্রসাদের ঘনিষ্ঠ দৃশ্য রয়েছে। জয় গোস্বামীর লেখা ঈশ্বর আর প্রেমিকের সংলাপ কবিতাটি নায়িকার পিঠে লিখেন পরিচালক। আনন্দবাজার ভিডিও সাক্ষাৎকারে শ্রাবন্তী বলেন, এমন একটা গান নিজের কেরিয়ারে পেয়ে আমি আপ্লুত। শুধু তাই নয়, কাজটা করার সময় এক ফোঁটা অস্বস্তিও হয়নি। আসলে পেশাদারদের দিয়ে পুরো কাজটা করা হয়। চুমু খেয়ে যে প্রেম নিবেদন হয় তা নয়, এভাবেও একটা প্রেমের মুহূর্ত বোনা যায়। তার জন্য শিবুদাদের গোটা টিমকে কুর্নিশ। তার উপর তো জয় গোস্বামীর কবিতা, কি বলবো আর। তো আজ এই পর্যন্তই বন্ধুরা। প্রতি বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার আমাদের চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে থাকি। এমন আরও উত্তেজনাপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিও আপনার পছন্দের কোন তারকাকে নিয়ে হবে তা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।